Hello viewers, Unique Schooling ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বেসিক্যালি আমি ফোরিয়ার সিরিজ টপিকটি শুরু করেছিলাম, ফোরিয়ার সিরিজের আজকে দ্বিতীয় ক্লাস। তো আজকে আমি গতদিন গত যে বেসিক ক্লাসে যে ফর্মুলাগুলো লিখেছিলাম সেটার রেসপেক্টে আমি আরেকটি প্রবলেম আমি সলভ করবো আজকে, ঠিক আছে? তো এরকম একটি সিগন্যাল দেওয়া আছে এক্স টি টি, তো এটাকে ফোরিয়ার সিরিজে এক্সপ্যানশন করতে হবে। তো তার জন্য আমরা জানি যে সবার ফার্স্টে আমাদের লাগে এ জিরো, এ এন এবং বি এন। তো আমরা বের করি, দেখি এ জিরোর ভ্যালু আমাদের কত আসে, ওয়ান বাই টি not, মানে টাইম পিরিয়ড। তো টাইম পিরিয়ড কত এখানে দেখুন, এই চূড়া থেকে এই চূড়ার দূরত্ব কতখানি, পরপর দুই চূড়ার যে দূরত্ব সেটাকে আমরা টাইম পিরিয়ড বলি। তো এটা থেকে এটার দূরত্ব four pi minus two pi, অর্থাৎ টু পাই হয় হচ্ছে আমার time period, that means one by two pi হবে। ইন্টিগ্রেশন অফ আমার কত, তাহলে ওয়ান বাই টু পাই মানে হচ্ছে টু পাই পর্যন্ত। তাহলে আমি মনে করুন যে জিরো থেকে টু পাই পর্যন্ত নিতে পারি, যেহেতু এটাতে হিসাব করা সব থেকে সহজ। তাই জিরো থেকে টু পাই পর্যন্ত আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা মূল বিন্দুগামী সরলরেখা, যার ইকুয়েশন হচ্ছে y equal to m x, এটা হচ্ছে ইকুয়েশন। তাহলে ওয়াই হচ্ছে আমার এক্স টি, তাহলে x t equal to x axis বরাবর আছে টি, তাই টি টি এর মতোই, আর এম হচ্ছে স্লপটা, যেহেতু ডান দিকে উপরের দিকে উঠছে সো স্লপটা হচ্ছে পজিটিভ, তো ওয়াই এর পরিবর্তন বাই এক্স এর পরিবর্তন। তো ওয়াই এর পরিবর্তন কত, এখান থেকে এখান থেকে এই পর্যন্ত ওয়াই এর পরিবর্তন ওয়ান, তাহলে ওয়ান ডিভাইডেড বাই আমার কত, এক্স এর পরিবর্তন হচ্ছে two pi minus zero, that means two pi. অর্থাৎ এখানে ইকুয়েশনটা এক্স টি হবে, এখানে যেহেতু integration of x t dt, তো আমার এক্স টি ভ্যালু হচ্ছে one by two pi into t dt. Fine. এবার এটা থেকে হিসাব করি, আমার ওয়ান বাই টু পাই বাইরে চলে যাবে, মানে one by four pi square, one by four pi square, আর এখানে শুধু টি পড়ে থাকবে জিরো টু টু পাই, এখানে শুধু টি ডিটি। এটাকে এখন ইন্টিগ্রেশন করলে one by two t square, তাহলে এখানে one by eight pi square, আর এখানে t square two pi zero, তাহলে one by eight pi square. আর এখানে যদি এখন বসাই তাহলে টু পাই যদি এখানে বসাই টু পাইয়ের উপর স্কোয়ার করলে four pi square minus zero, তাহলে ফোর পাই স্কোয়ার শুধু থাকতেছে। তাহলে পাই স্কোয়ার পাই স্কোয়ার কাটা, ফোর আর এইট কাটা গিয়ে শুধু থাকে টু, তাহলে ওয়ান বাই টু হচ্ছে আমার এ জিরোর ভ্যালু। তাহলে আমি এই সাইডে একটু লিখে রাখতেছি, এ জিরোর ভ্যালু হচ্ছে ওয়ান বাই টু, হয়ে গেল আমার এ জিরো। এবার দেখি এ এন এবং বি এন আমার কত আছে। তো আমি এই অংশ মুছে দিচ্ছি, এখন আমি এ এন এবং বি এন হিসাব করব।
তো এ এন এর ভ্যালুটা হচ্ছে আমার কত, কি formula, two by T naught, মানে টু বাই টি নটের ভ্যালু টু পাই পাইলাম। তো two pi integration of zero to two pi পর্যন্ত ভ্যালু হচ্ছে আমার কত, one by two pi into T. তাহলে one by two pi into T, তারপরে কত আমার cos n omega naught t, তাহলে cos n omega naught t, সেই ওমেগা নটের ভ্যালু হচ্ছে টু পাই ডিভাইডেড বাই আমার কত, ক্যাপিটাল টি not, তো টি নটের ভ্যালু টু পাই, তাহলে two pi into T into dt. তাই টু পাই টু পাই কাটা চলে যাচ্ছে, আর ওয়ান বাই টু পাইটা বাইরে নিয়ে আসি, তাহলে এইখানে তো টু এবং টু কাটা, তাহলে one by two pi square, two pi যদি বাইরে নিয়ে আসি one by two pi square, ঠিক আছে। জিরো টু টু পাই, এইখানে শুধু টি, এখানে কস এন টি ডিটি। তো এখন একটু খেয়াল করে দেখুন, ইন্টিগ্রেশন যে করবো এটা আরও কমপ্লেক্স হয়ে গেল, কারণ এটা ইন্টিগ্রেশন বাই পার্টস, কমপ্লেক্স বলতে বড় হয়ে গেল একটু। তো ইন্টিগ্রেশন বাই পার্টস এখানে অ্যাপ্লাই করতে হবে। ইন্টিগ্রেশনের যে গুণনের রুলস, অর্থাৎ লিয়েট লিয়েট যে ক্রমটা আছে সেটা আমার এখানে অ্যাপ্লাই করতে হবে। তার জন্য আমি এক কাজ করি, শুধু ইন্টিগ্রাল পার্টটাকে আই ধরে নিচ্ছি, তাহলে I equal to শুধু লিমিট ছাড়া লিখতেছি ফার্স্টে, ইকুয়েশনটা লিখে সেই ইকুয়েশনটা এখানে বসাবো, T cos N T dt. তাইলে এই কনস্ট্যান্টও উল্লেখ করলাম না, জাস্ট এই ইন্টিগ্রেশনের ভিতরের অংশ এটাকে আই ধরে নিয়ে আমি কাজ করতেছি। তাহলে এখন এটাকে যদি ইন্টিগ্রেশন বাই পার্টস লিয়েট ক্রম অনুযায়ী এল I A algebra আগে, ত্রিকোণমিতি তারপরে, তো ক্রম ঠিক আছে। তাহলে ইন্টিগ্রেশন অফ পার্টসের রুলস অনুযায়ী প্রথমটা যা আছে তাই, পরেরটার ইন্টিগ্রেশন, তাহলে cos n t dt minus integration of d dt of t integration of cos n t dt, finally এটাকে আরেকবার ইন্টিগ্রেশন ডিটি। তাহলে দেখুন আমার এখানে আসতেছে টি, আচ্ছা এটা হিসাব করলে কত আসে, এটাকে ইন্টিগ্রেশন করলে প্লাস সাইন এন টি হয়, আর টি এর সহগ যেহেতু এন, সেই এন দ্বারা ভাগ হয়ে যাবে, তাই T by N sine n t minus d dt of t মানে ওয়ান, আর এটাকে ইন্টিগ্রেশন করলে one by N sine n t. One by এনটা constant, so এটাকে বাইর করে দিতে পারি আমি, তাহলে এইরকম। এখন দেখুন এটাকে আরেকবার ইন্টিগ্রেশন করতে হবে, অর্থাৎ t by n sine n t minus one by n. এখন দেখুন সাইনকে ইন্টিগ্রেশন করলে আমার কি আসে, মাইনাস কস আসে, তো মাইনাসে মাইনাসে এটাকে প্লাস বানিয়ে দিলাম, আর এই এনটা এন এন টি যেহেতু আছে টি এর সহগ এনটা বাইরে চলে আসে, তাহলে এন স্কোয়ার, আর এখানে কত cos n t plus limit ছাড়া ইন্টিগ্রেশন করলে একটা সি হয়। তো আমরা যে কাজটা করবো, এই যে এখানকার যে ভ্যালুটা আছে এটা নিয়ে গিয়ে এখানে বসিয়ে জাস্ট লিমিট আমি দিয়ে দেবো। অর্থাৎ দেখুন আমি এটা দেখে দেখে আমি বসাচ্ছি, এটুকু মুছে দিলাম, one by two pi square এটা যা আছে তাই রাখি, কমন সহগ হিসেবে এটা রেখে দিলাম, আর এই পুরোটুকু রেজাল্ট হচ্ছে এই পুরোটুকু সিটা বাদ দিয়ে যেহেতু লিমিট আছে, তাহলে one by n t sine n t upper limit কত, two pi upper limit lower limit zero plus one by n square cos n t upper limit two pi lower limit zero. বসাই, জাস্ট এটা দেখে দেখে সবই ঠিক আছে। তো আমি যদি এখন বসাই তাহলে দেখুন one by two pi square, এটা হিসাব করলে two pi into sine t এর জায়গায় আমি কত বসাচ্ছি, two pi sine two pi n minus sine zero into sine zero, মানে ওই জিরোই আসে, মানে শুধু সাইন এটা থাকে, ঠিক আছে। এটাতে যদি বসিয়ে দিই one by n into two pi sine two pi n, এবার পরেরটাতে বসাই plus one by n square cos two pi যদি বসাই তাহলে cos two n pi minus cos জিরোর মান হচ্ছে ওয়ান, যেহেতু টি এর জায়গায় জিরো বসাইলে জিরো ইন্টু এন জিরো হয়, কস জিরোর মান হচ্ছে ওয়ান, ঠিক আছে। তো এখন দেখুন আমি যদি এখন এখানে যে কাজটা এখন করতে হবে যে এন এর বিভিন্ন ভ্যালু বসিয়ে আমার এক্সামিন করতে হবে, কারণ এত বড় জিনিস তো আর ফোরিয়ার সিরিজে বসাইতে পারবো না, সেজন্য আমার সিম্পলিফাই করে দেখতে হবে। তো এন এর ভ্যালু কত, ওয়ান থেকে কাউন্ট করতে হয়, জিরো তো বসানো যাবে না। তো ওয়ান থেকে যদি কাউন্ট শুরু করি তাহলে দেখুন এন এর ভ্যালুটা আমার আসতেছে ওয়ান যদি বসাই, পুরোটা থেকে দেখতেছি, একবারে পুরোটাই ইউজ করতেছি, একবারে বসিয়ে দিচ্ছি। তো ওয়ান বসাইলে দেখুন এখানে কত, এন এর ভ্যালু ওয়ান বসাইলে সাইন টু পাই, তো সাইন টু পাই ক্যালকুলেটারে বসান জিরো আসে, মানে এই পুরোটুকু জিরো হয়ে যাবে। এইটুকু জিরো মানে জিরোর সাথে সামথিং গুণ জিরোই আসবে। তাহলে one by two pi square এটা যা আছে তাই। এবার এখানে ওয়ান বসাই, তাহলে cos two pi, cos two পাইয়ের ভ্যালুটা একটু ক্যালকুলেটারে দেখি কত আছে। Cos two pi, cos two pi, cos two পাইয়ের value ওয়ানই আসে। That means এটাও এটাও আমার কত দিচ্ছে, জিরো দিচ্ছে, এটাও জিরো আর এটাও আমি দেখলাম যে জিরো। That means এই এন এর ভ্যালুটা আমার আসতেছে zero, n equal to one বসাইলে। এবার এন ইকুয়াল টু টু বসাই, টু বসাইলে এন এর ভ্যালু আমার কত আসে, one by two pi square, two যদি বসাই তাহলে ওয়ান বাই এন এটা যা আছে তাই, এটা মনে করুন যে টু বসাইলে sine four pi, sine four পাইও যতদূর সম্ভব জিরোই আসবে, হ্যাঁ জিরো আসতেছে। এবার দেখি এখানে বসিয়ে দেখি, টু বসাইলে cos four pi, cos four পাইয়ের value দেখুন ওয়ান আসতেছে, তাহলে ওয়ান মাইনাস ওয়ান জিরোই আসতেছে। That means এটাও আমার জিরো রিটার্ন করতেছে। এরপরে n equal to three four যাই বসান না কেন সকল ক্ষেত্রে এটা এন এর ভ্যালু জিরোই ব্যাক করবে। That means আমার এখান থেকে বুঝতে পারতেছি এন এর ভ্যালুটা আমার আসতেছে জিরো। এক কথায় আপনি বসিয়ে দেখতে পারেন, আমি আর দেখালাম না, সেটা দেখিয়ে আর সময় নষ্ট করলাম না, জাস্ট আমি যেভাবে আছে সেই অনুযায়ী এটা কয়েকটা দুই তিনটা দেখিয়ে আমি ফাইনাল কনক্লুশন দিলাম যে এন এর ভ্যালু জিরো আসবে। তো চলুন এবার বিএন এর ভ্যালুতে যাওয়া যাক, বিএন এর ভ্যালুটা কত আসে দেখি। তো বিএন এর ভ্যালু যদি ক্যালকুলেশন করতে চাই তাহলে বিএন ইকুয়াল টু কি formula, two by T naught, মানে টু বাই টি নটের ভ্যালু কত, two pi, two by two pi integration of x t, x t হচ্ছে one by two pi into t, তারপরে কত sine n omega naught t, dt, এটা কত? Zero to two pi. তো আমি কি করতে পারতেছি, ওমেগা নট মানে two pi by T naught, তাই টু পাই বাই টি নটের ভ্যালু টু পাই, তাই টু পাই টু পাই কাটা গিয়ে শুধুমাত্র থাকতেছে এনটি, ঠিক আছে, আগেরটার মতোই এটা এনটি ডিটি। তাহলে এখন দেখুন এখানে টু টু কাটা, কনস্ট্যান্ট তাহলে থাকতেছে one by one by two pi square integration of zero to two pi t sine nt dt. আবারও এটা ইন্টিগ্রেশন অফ পার্টসের রুল ফলো করে এখন করতে হবে। তাহলে ইন্টিগ্রেশন অফ পার্টস অনুযায়ী লিয়েট ক্রম অনুযায়ী এ অ্যালজেব্রা আগে, ট্রিগোনোমেট্রি পরে, ঠিক আছে। তো আমার আই আগে বের করে নিই ইন্টিগ্রাল পার্টটা, তার জন্য আমার t sine nt just limit ছাড়া আগে দিয়ে তারপরে ক্যালকুলেশন করে দেখব কত আসে। তাহলে এখন লিয়েট ক্রম অনুযায়ী টি এটা যা আছে তাই, আর এটার integration sine nt dt minus integration of ddt of t integration of sine nt dt dt. তাহলে এটাকে এখন ইন্টিগ্রেশন করলে সাইনকে ইন্টিগ্রেশন করলে মাইনাস কস আসবে, that means t divided by, যেহেতু সহগ এন আছে সেটা দ্বারা ভাগ হবে এবং মাইনাস যেহেতু আসবে সো মাইনাস এন, তাহলে কস এন টি, আর এখানে ডিডিটি অফ টি করলে ওয়ান আসবে, আর এটাকে করলে একটা মাইনাস আসবে, সেই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে কত আসতেছে প্লাস, এটা তো ওয়ান, তাহলে এটা one by n integration of sine বদলে কস হয়ে যাবে কস এন টি ডিটি। তাহলে এখন দেখুন minus t divided by n cos n t plus, আবার এটাকে ইন্টিগ্রেশন করতে হবে, তাহলে ইন্টিগ্রেশন করলে এবার প্লাস আসবে, তো প্লাস প্লাসই থাকবে, আর ওয়ান বাই এন আর এই এন মিলায় এই এন তো নিচে চলে আসবে, that means N R N গুণ হয়ে n square, n square sine n t. Integration of parts অনুযায়ী এটা ভেঙে ফেললাম, এখন এই ভ্যালুটা আমার এখানে ইউজ করতে হবে। তাহলে ইউজ যদি করি তাহলে দেখুন one by two pi square এটা যা আছে তাই রাখলাম, আর টি সাইন এন টির ভ্যালু তো এটা, এর সাথে একটা সি আছে যেহেতু লিমিট ছাড়া করতেছি, বাট লিমিটে যখন দিব তখন আর সি লাগবে না। তো মাইন এটা বসাইলে আমার কত মাইনাস টি বাই এন, তাহলে minus one by n t cos n t Upper limit two pi, lower limit zero. তারপর এটা কত? Plus one by n square sine n t, upper limit two pi, lower limit zero. এখন এটাকে ভেঙে দেখব, minus one by n t ভিতরে ঢুকাইলাম কস এন টি, আর এটা one by n square sine n t. অনেক বড় ক্যালকুলেশন, অনেক সময় ভুল হয়, তো একটু কেয়ারফুলি ক্যালকুলেশনগুলো করবেন। তো আচ্ছা, এই যে এখানে একটা ভুল হয়ে গেছে, না এর সেকেন্ড ব্র্যাকেট তো দিছি, সমস্যা নেই। তাহলে one by two pi square আর এটা minus minus one by n, তাহলে আপার লিমিট একবার চলকের জায়গায়, তাহলে মাইনাস এটা two pi cos two pi n minus zero বসাইলে জিরো ইন্টু সামথিং জিরোই আসে, that means এটাই থাকবে শুধু। প্লাস এখানে আবার বসাই one by n square sine, তাই টু পাই যদি টি এর জায়গায় বসাই তাহলে sine two n pi minus sine zero, sine জিরোর মান জিরো আসে, that means এটা লেখার দরকার নাই আমার, জাস্ট এইটুকু। এরপরে কী দাঁড়াচ্ছে তাহলে, এবার তো আমার বসাইতে হবে, ভ্যালু বসিয়ে দেখতে হবে। তো এন এর ভ্যালু ওয়ান থেকে কাউন্ট করার সিস্টেম, ওয়ান বসাইলে বিএন এর ভ্যালুটা দেখুন আসে one by two pi square, এখানে এটা মাইনাস ওয়ান বাই ওয়ান, তাহলে মাইনাস ওয়ান, তাহলে minus two pi cos one বসাইলে cos two pi, cos two পাইয়ের value কত আসে, cos two pi, cos two পাইয়ের value আসে ওয়ান, that means এখানে শুধু মাইনাস টু পাইটা থেকে যাচ্ছে। তারপরে দেখি এখানে কত আসে, plus one by one square মানে ওয়ান, সাইন এখানে কত বসাচ্ছি, ওয়ান বসাচ্ছি, তাহলে ওয়ান বসালে sine two pi, sine two পাইয়ের value zero আসবে, জিরো, that means ওই পার্ট থাকবে না। তাহলে শুধুমাত্র আমার থাকতেছে কত, one by two pi square into minus two pi. তাহলে এটাকে হিসাব করলে আমার আসে পাই পাই কাটা টু টু কাটা, মাইনাস ওয়ান বাই পাই থাকতেছে, মাইনাস ওয়ান বাই পাই। এরপরেরটা দেখি, এন এর ভ্যালু এরপরে টু বসিয়ে দেখি কি আসে, One by two pi square, two বসাইলে minus one by two into two pi, কত বসাচ্ছি টু, তাহলে কস ফোর পাই হয়, কস ফোর পাইও যতদূর সম্ভব ওয়ানই আসবে, ওয়ান। That means এটাই থাকতেছে minus half into two pi plus, এখানে দেখুন এইটা জিরো আসবে, টু বসাইলে আমার সাইন ফোর পাই হচ্ছে, সাইন ফোর পাইয়ের ভ্যালু ক্যালকুলেটর বসিয়ে দেখুন জিরো আসতেছে। That means আমার এখানে আমার এটা কাটা ইয়ে গিয়ে এরকম থাকতেছে। তাহলে এখন এটা যদি এখন হিসাব করি, টু টু কাটা আর পাই এবং পাই কাটা, তাহলে কত আসতেছে minus one by two pi. N এর ভ্যালু আরেকটা বসিয়ে দেখি, থ্রি বসাইলে যতদূর সম্ভব minus one by three pi আসার কথা, থ্রি বসাইলে B N equal to one by two pi square minus one by three into two pi, cos কত, থ্রি বসাইলে six pi, cos six pi calculator বসাইলাম এটা ওয়ান আসে, আর সাইন সিক্স পাই জিরো আসার কথা, সাইন সিক্স পাই জিরো আসতেছে। That means এই দুটো ক্লোজ করে আমার কি হচ্ছে, এই টু এই টু কাটা, একটা পাই একটা পাই কাটা, তাহলে minus one by three pi হয়ে গেল। তাইলে এখন আমি একবারে এটাকে দেখুন বলতে পারতেছি বিএনকে যদি এভাবে আমি দেখি, ওয়ান বসাইলে এটা minus one by one pi, two বসালে এটা minus one by two pi, R three বসালে এটা minus one by three pi. মানে আমি বিএনকে আমি কমনভাবে এটা এখানে বলতে পারি কত, minus one by n pi বলতে পারি, ঠিক আছে। ওয়ানের জন্য যেহেতু ওয়ান পাই হচ্ছে, টু এর জন্য যেহেতু টু পাই হচ্ছে, থ্রি এর জন্য থ্রি পাই, মানে কমনভাবে বিএনকে আমি বলতে পারি এন পাই, এখানে এন মানে এখানে এন, ঠিক আছে। তাইলে এখন আমি এটাকে জাস্ট এখন এক্সপ্যানশন করে দিব। আমার এন যে কোএফিসিয়েন্টগুলো দরকার ছিল সবগুলোই পেয়ে গেছি, এখন জাস্ট বসিয়ে দেব। তাহলে এক্স টি ইকুয়াল টু আমার কত, এ জিরো, এ জিরোর ভ্যালু হচ্ছে কত পাইছি, হাফ পাইছি, তাহলে হাফ প্লাস এন, এন এর ভ্যালু কত, জিরো আসছে, তাহলে জিরোর সাথে কস গুণ হয়ে জিরোই থাকতেছে, that means ওই টার্ম হবে না আমাদের, আমাদের হবে বিএন, বিএন এর ভ্যালু আমার আছে minus one by n pi, এটা আছে, that means এটা অনুযায়ী আমি এখন অ্যাপ্লাই করব। দেখুন তাহলে প্রথম রাশি হিসেবে ওয়ান আছে, তো কত আসতেছে, প্রথমে হচ্ছে এন এর ভ্যালু ওয়ান, তাহলে minus one by one pi মানে মাইনাস ওয়ান বাই পাই, শুধু minus one by pi sine omega naught t, one বসাইলে, তারপর একটা দেখুন, তারপর একটা টু, টু বসাইলে আমার কত আসতেছে, minus one by two pi, minus one by two pi sine two omega naught t. একইভাবে আর একটা টার্ম লিখি, মাইনাস ওয়ান বাই পরেরটা থ্রি পাই হবে sine three omega naught t minus dot dot, পরেরগুলো সব মাইনাস হবে। এটা করলে কি শেষ? না, শেষ না, কারণ ওমেগা not unknown এভাবে রাখা যাবে না, যেহেতু এখানে টাইম পিরিয়ড জানা। তো আমি এটাকে মডিফাই করে আমি আরেকটা কাজ করব, এখানে মাইনাস ওয়ান বাই পাইটা কমন নিয়ে নেই, যেহেতু সবগুলোর সাথেই আছে। তাহলে সাইন এটা কত আসতেছে, omega naught two pi by t, two pi by T naught আর কি। তো টি নটের ভ্যালু এখানে টু পাই, তাই টু পাই টু পাই কাটা গিয়ে ওয়ান থাকতেছে, that means এটা শুধু সাইন টি। তাহলে পরেরটা আমার কত আসতেছে, প্লাস সাইন পরেরটা টু টি আসতেছে হারমোনিক আকারে, ডিভাইডেড বাই এই যে টু আছে, প্লাস পরেরটা sine three t by three plus dot dot লাস্টে এই ব্র্যাকেটটা ক্লোজ। এই হচ্ছে আমার এই কোশ্চেনটির সলিউশন। আমার ফোরিয়ার সিরিজ অনুযায়ী আমার এই যে ইয়েটা দেয়া আছে সেটা ফোরিয়ার সিরিজে এক্সপ্যানশন। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।